প্রিয় দর্শক, আজ আপনাদের নিয়ে যাচ্ছি কুষ্টিয়ার র্যানউইক বাঁধে। র্যানউইক বাঁধ কুষ্টিয়া সদরে অবস্থিত। কুষ্টিয়া পৌরসভা সংলগ্ন এই র্যানউইক বাঁধ আপনাকে অনবিল আনন্দ দিবে। পরিবার পরিজন নিয়ে সুন্দর কিছু মুহূর্ত এই র্যানউইক বাঁধে কাটাতে পারবেন। র্যানউইক বাঁধ গড়ে উঠেছে গড়াই নদীর তীরে। কিছু নির্মল পরিবেশ এবং সাথে গড়াই নদী আপনার ছুটির অবসর মুহূর্তগুলোকে ভালোভাবে কাটাতে সাহায্য করবে। এই র্যানউইক বাঁধের পাশেই রয়েছে মসজিদ। মসজিদটিও দৃষ্টিনন্দন এবং এই মসজিদের পাশ দিয়েই আমরা র্যানউইক বাঁধে যাচ্ছি। র্যানউইক বাঁধে রয়েছে প্রচুর গাছপালা, শহরকে রক্ষা করার জন্য এই বাঁধ দেওয়া হয়েছে এবং বাঁধের পাশেই রয়েছে গড়াই নদী। ইচ্ছে করলে গড়াই নদী থেকে আপনি এপার ওপার যেতে পারবেন। গড়াই নদীর পানি খুবই স্বচ্ছ, আর শহরকে রক্ষা করার জন্য এই র্যানউইক বাঁধ। দর্শক, আপনারা ভিডিওতে র্যানউইক বাঁধের বিভিন্ন অংশ দেখছেন। র্যানউইক বাঁধে টিকিট কেটে ভ্রমণ করতে হয়। এখানে জনপ্রতি 20 টাকা টিকিট কেটে বাঁধ অঞ্চলে যেতে হয়। এখানে বসার জন্য বেশ কিছু জায়গা রয়েছে। রয়েছে সবুজের সমারোহ, সারি সারি গাছ যেন আকাশকে কুর্নিশ করছে। রোদেলা দুপুর কিংবা বিকেল, যেটাই বলুন না কেন, আপনার ভালো লাগবে। প্রাকৃতিক এই পরিবেশ আপনি কিছুটা সময় হলেও নিজেকে মেলে ধরতে পারবেন। রয়েছে কিছু ভাস্কর্য, রয়েছে সবুজের সমারোহ, রয়েছে সারি সারি গাছ আর গড়াই নদী। নদী, গাছপালা এবং প্রাকৃতিক পরিবেশ, এই নিয়ে আপনাকে কিছুটা সময় মুগ্ধতার মধ্যে কাটাতে পারবেন। র্যানউইক বাঁধ কুষ্টিয়া সদরে অবস্থিত। কুষ্টিয়া সদরে পৌরসভার পাশেই এই র্যানউইক বাঁধ। যারা র্যানউইক বাঁধ দেখতে আসবেন তারা অবশ্যই কুষ্টিয়া পৌরসভা দেখবেন। কুষ্টিয়া পৌরসভা ব্রিটিশ আমলে নির্মিত। লাল দালানগুলি আপনাকে চোখকে ধাঁধিয়ে দেবে। এই দালান সচরাচর এখন আর দেখা যায় না, তবুও কিছু কিছু শহরে এই দালানগুলি এখনও টিকে রয়েছে। আর পৌরসভার পাশেই রয়েছে শিল্পকলা একাডেমি এবং 20 টাকা রিক্সা দিয়ে যেতে পারেন রবীন্দ্র লজে, যেখানে রবীন্দ্রনাথ ঠাকুরের ব্যবসা কেন্দ্র ছিল। পাশেই রয়েছে কুষ্টিয়া পুরাতন রেলওয়ে স্টেশন। যেতে পারেন ঝাউদিয়া মসজিদ কিংবা রবীন্দ্র কুঠির। রবীন্দ্র কুঠির যেতে হলে আপনাকে আপ ডাউন 400 টাকা ভাড়া গুনতে হবে অটোতে। তবে রবীন্দ্র কুঠিতে গেলে আপনি ভালো কিছু মুহূর্ত এবং কিছু সময় কাটাতে পারবেন। রবীন্দ্রকুঠিতে রবীন্দ্রনাথের ব্যবহৃত বিভিন্ন সামগ্রী রয়েছে। রয়েছে রবীন্দ্রনাথের ব্যবহৃত করা পালকি, স্পিডবোট, পল্টুন, তার ব্যবহৃত টেবিল, সিন্দুক, তার খাট, আলমিরা প্রভৃতি। আমরা যারা ভ্রমণকে ভালোবাসি, যারা ভ্রমণে বিশ্বাসী, তাদের কাছে রবীন্দ্র কুঠির এবং রবীন্দ্র লজ এবং পৌরসভা সত্যিই ভালো লাগার মতো একটি জায়গা। রয়েছে ঝাউদিয়া মসজিদ, যেটি শত শত বছরের প্রাচীন। এই মসজিদে প্রচুর লোক বিভিন্ন বিষয়ে মানত নিয়ে এখানে আসে। ঝাউদিয়া মসজিদ দেখতেও ভুল করবেন না। ইচ্ছে করলে আপনি একদিন কুষ্টিয়ায় থেকে এই দৃষ্টিনন্দন এই ঐতিহাসিক স্থাপনাগুলি দেখতে পারেন। ভিডিওতে রেনউইক বাঁধ দেখছেন। বাঁধের মধ্যে বেশ কিছু ভাস্কর্য রয়েছে, ছবি তোলার মতো জায়গা রয়েছে। ধন্যবাদ জানাতে হবে কুষ্টিয়া পৌরসভাকে যে সুন্দর করে রেনউইক বাঁধ এবং বাঁধ সংলগ্ন এলাকা সংরক্ষণ করার জন্য। আপনি কুষ্টিয়া বেড়াতে এলে অবশ্যই এই জায়গাটা ঘুরে বেড়াবেন। পাশেই রয়েছে গড়াই নদীর স্বচ্ছ পানি, আর নৌকা দিয়ে এপার ওপার ঘুরে বেড়াতে পারবেন। দেখছেন গড়াই নদীর কিছু অংশ। বাস্তবে আপনাকে ভালো লাগবে এই সুন্দর পরিবেশ। প্রতিদিন শত শত দর্শনার্থী এখানে বেড়াতে আসে। স্থানীয় এবং বাইরের পর্যটকরা কিছুটা সময় এখানে অতিবাহিত করে। Explore Beauty Bangladesh আপনাদের দেশের প্রান্তে ছড়িয়ে থাকা আনাচে কানাচের সৌন্দর্য আপনাদের হাতের মুঠো এনে দেয়। দেখছেন গড়াই নদীর সৌন্দর্য, গড়াই নদীর স্বচ্ছ পানি এবং নীল আকাশ এবং সারি সারি গাছ কিছুটা সময় হলেও আপনাকে দেখাবো কুষ্টিয়া পৌরসভা, যেটি ব্রিটিশ আমলে নির্মিত হয়েছিল। চলুন ঘুরে আসি। কুষ্টিয়া পৌরসভা Bangladesh এর মধ্য দক্ষিণের শহর কুষ্টিয়ার স্থানীয় সরকার সংস্থা। কুষ্টিয়া পৌরসভা 1869 সালে প্রতিষ্ঠিত হয়। কুষ্টিয়া Bangladesh এর দ্বিতীয় বৃহত্তম পৌরসভা। আপনারা ভিডিওতে কুষ্টিয়া পৌরসভা দেখছেন। 1861 সালে পাবনা জেলার অধীনে কুষ্টিয়া মহকুমা গঠিত হয়েছিল। 1869 সালের 1 এপ্রিল তৎকালীন ব্রিটিশ শাসনামলে কুষ্টিয়া পৌরসভা প্রতিষ্ঠিত হয়েছিল। 1981 সালে প্রতিষ্ঠার 100 বছরের বেশি সময় পর পৌরসভাকে সম্প্রসারিত করা হয়।
কুষ্টিয়ার পৌরসভা ভবন যেটি দেখছেন সেটি ব্রিটিশ আমলে নির্মিত। এর সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে। যারা পৌরসভা বেড়াতে আসবেন বা কুষ্টিয়া শহরে বেড়াতে আসবেন তারা এই দৃষ্টিনন্দন জায়গাটি ভ্রমণ করতে ভুলবেন না। সৌন্দর্য আপনাকে অতীতে নিয়ে যাবে। কুষ্টিয়া পৌরসভা সাধারণত মজমপুর, কমলাপুর থানাপুর, হাউজিং, আমলাপাড়া, কুঠিপাড়া, আড়ুয়াপাড়া, মিলপাড়া, কালীশঙ্করপুর, কোটপাড়া, বড়বাজার, রাজারহাট, টালিপাড়া, ঈদগাপাড়া, মঙ্গলবাড়িয়া, বারাদি, জুগিয়া, বারখাদা, জগতী, হরিশঙ্করপুর, লাহিনী, বটতলা, মোল্লাতে ঘড়িয়া, চৌরহাস, বটতৈল, স্টেডিয়াম পাড়া ইত্যাদি নিয়ে কুষ্টিয়া পৌরসভা। কুষ্টিয়া পৌরসভার বিভিন্ন অংশ আপনারা দেখছেন। কুষ্টিয়া পৌরসভায় একটি বাস টার্মিনাল, দুইটি রেল স্টেশন বিদ্যমান, যেটি কেন্দ্রীয় bus terminal Kushtia court rail station রয়েছে। আপনারা ভিডিওতে কুষ্টিয়া শহরের বিভিন্ন প্রতিষ্ঠান দেখছেন। এখানে মসজিদের সংখ্যা 128টি, মন্দিরের সংখ্যা 35টি, গির্জার সংখ্যা 1টি, ঈদগাহ মাঠের সংখ্যা 57টি, কবরস্থানের সংখ্যা 21টি, শ্মশানের সংখ্যা 2টি, সরকারি হাসপাতালের সংখ্যা 2টি, বেসরকারি হাসপাতাল ও ক্লিনিকের সংখ্যা 37টি, ইপিআই সেন্টারের সংখ্যা 43টি, ডায়াগনস্টিক সেন্টারের সংখ্যা 41টি, পৌরসভা পরিচালিত হাসপাতালের সংখ্যা 1টি, পৌরসভা পরিচালিত ক্লিনিকের সংখ্যা 2টি, পাবলিক টয়লেটের সংখ্যা 5টি, জাদুঘরের সংখ্যা 1টি, স্টেডিয়ামের সংখ্যা 1টি, খেলার মাঠ 21টি, ব্যায়ামাগার এবং টাউন হল 1টি, বেসরকারি উচ্চ বিদ্যালয়ের সংখ্যা 26টি, সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সংখ্যা 34টি, কিন্ডার গার্ডেনের সংখ্যা 47টি, মাদ্রাসার সংখ্যা 30টি, লাইব্রেরির সংখ্যা 5টি।